ইসলামে কুলক্ষণ শিরিক কিন্তু ইসলামে সুলক্ষণ জায়েজ কুলক্ষণ মানে বাড়ি থেকে গাড়ি নিয়ে বের হলেন সামনে দিয়ে বিড়াল পার হয়ে গেল তো বললেন বিল্লি রাস্তা কাটে গাই বিল্লি রাস্তা পার হয়ে গেছে সামনে কোনো খারাপ কিছু অপেক্ষা করতেছে এটা শিরিক বাড়ি থেকে বের হলেন খারাপ কিছু ঘটলো আপনি বললেন আজকের দিনটাই খারাপ এটা শিরিক হতুম পেঁচা ডাকলো আপনি বললেন কোনো বিপদ আসতে পারে এটা শিরিক কেননা ইসলামে কুলক্ষণ নাই কিন্তু ইসলামে সুলক্ষণ আছে সুলক্ষণ গ্রহণ করা যায় জায়েজ সুলক্ষণ গ্রহণ করা ভালো আব্দুল মুতালেব যখন তার পোতা হলো তখন আব্দুল মুতালেব বলল আমি আমার সন্তানের নাম রাখবো আমার পৌত্রের নাম রাখবো মোহাম্মদ কেননা মোহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত আমার সন্তানের এই সুন্দর নাম আমি এই জন্য রাখতে চাই এটা দিয়ে আমি সুলক্ষণ গ্রহণ করতে চাই যেন শক্তি আমার এই সন্তান সারা পৃথিবীতে একজন প্রশংসিত ব্যক্তিতে পরিণত হতে পারে মোহাম্মদ সালাইসালাম কি সারা পৃথিবীতে সবচেয়ে প্রশংসিত ব্যক্তি নয় এটা হচ্ছে নাম থেকে সুলক্ষণ গ্রহণ করা তাই খবরদার খারাপ নাম রাখবেন না আল্লাহ যদি খারাপ নাম থাকে তো আজকে নাম চেঞ্জ নিজের নামও যদি খারাপ থাকে তো নিজের চেঞ্জ করে দিন নামের একটা অদৃশ্য প্রভাব আপনার উপর থাকে যে অদৃশ্য প্রভাবের ফলে ওই নামের প্রভাবের ফলে অনেক সময় অনেক কিছু হয় যদি নাম ভালো হয় তাহলে সেই ভালো প্রভাবের ফলে